চলে যাচ্ছে বাঘ। আমরা কিন্তু গাবতলীর সামনে রয়েছি। দেখুন বিশাল বড় দুটি গরু। একটা গরু দেখতে পাচ্ছি, দাম জানার চেষ্টা করি।
ভাই কত নিল?
1,10,000, 1,10,000 টাকা। বিশাল বড় একটা। এটা কত? 1,20,000,
1,20,000। কালো গরুটা 1,20,000।
1,20,000 টাকা দাম। দুইটি গরু নিয়ে চলে যাচ্ছে সামনের দিকে। গাবতলীতে বড় গরু দুটো বিক্রি হয়ে গেল মাত্রই। দাম জানার চেষ্টা করবো। ভাই কত নিচ্ছেন? 90,000 টাকা। অনেক বড় একটা গরু, 90,000 টাকা। 90,000 টাকা। ঠেলেও নিয়ে যেতে পারছে না গরুটাকে। কি হয়েছে? অসুস্থ হয়ে পড়েছে তাই না? অনেক ছেলে পেলে মিলে কিন্তু তুলতে পারছে না। আমরা দেখতে পাচ্ছি অনেকগুলো লোক কিন্তু দেখতে পাচ্ছি এখানে। আমার ভিডিও থেকে এই ওটা দৌড় মারছে, এই ছুটে গেছে রে, ছুটে গেছে, হে আল্লাহ, দৌড় মারছে গরু, একবারে ভিতরের দিকে চলে যাচ্ছে। দেখে ছেলে আবার ড্যান্স দিতেছে। একটা বড় গরু দেখতে পাচ্ছি, এটা কিন্তু মাত্র বিক্রি হলো 1,40,000 টাকায়।
ভাই জোড়া কত নিল ভাই?
গোড়া যাচ্ছে না।
গরুটা এত শয়তান।